দুটো। আজ আবারও চলে আসলাম মাছ ধরতে। তো আজকে কিন্তু আবার সেই ইন্দ্রদের পুকুরে এসেছি মাছ ধরতে। আজকে বেশ বড় কয়েকটা মাছ ধরা হবে। ইন্দ্ররা বললো যে বড় মাছ ধরতে হবে, তাই জন্যই দেখো আজকে আমি কী কী নিয়ে এসেছি। আমার যে দুটো হুইল আছে, একটা হুইল কিন্তু মাছে টেনে নিয়ে গেছে, সবথেকে ভালোটা যে 2400 টাকা দাম ছিল ওই হুইলটা টেনে নিয়ে গেছে মাছে। আর হুইল বাকি দুটো আছে, এটা একটু ভালো, এটা একদমই কমা হুইল। আর এ দেখো চার এনেছি। তো আমি বনগাঁয় গেছিলাম, ওখান থেকে চারের দোকান থেকে একটা স্পেশাল মিক্সচার আমি বানিয়ে এনেছি। আর এটা আছে পোলাও, অল্প একটু পোলাও আছে, এটা আমি এই টোপের সাথে দেবো। আর এই চারটা আমি এখন করব, এই চারটাই সামনেই ফেলবো। প্রতিদিন যে বাঁধা বড়শি নিয়ে আসি সেই বড়শি কিন্তু ভেঙে যাচ্ছে, তো আজকে আমি নিজে হাতে বড়শি বেঁধে নিয়েছি। এ দেখো দু কাটা বড়শি বেঁধেছি, আর এটাই একটা বাঁধা বড়শি আছে, দুটো বাঁধা বড়শি, এই বড়শিটা মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছে। যে একটা নিজে হাতে বাঁধা বড়শি, এই তিনটে বড়শি এটাই আছে, এটাই দু কাটা বড়শি আছে। তো এখন চার করবো এই সামনেটাই, এখানেই চার করবো। প্রচুর তেলাপিয়া আছে, মনোপিয়া, তো এই মনোপিয়ায় প্রতিদিন ধরা পড়ে। আজকে একটু রুই মাছ ধরার চেষ্টায় আছি, তো চার করি, দেখা যাক কী কী মাছ হয়। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই চারটা খুলে নিলাম। তো এর ভিতরে আছে, এবার দেখা, এর ভিতরে আছে একাঙ্কি, তারপরে ওই যে চাটনি বলে যেটা রুই মাছের দেয় চাটনি, ভাত পোলাও, নারকেলের ডাস্ট, মোট 5 রকম জিনিস দিয়ে চারটা বানানো। একটা গন্ধ বেরিয়েছে এই যে চার। তো এই চারটা সামনে সামনে সামনে, এই চারটা আমি করে দিই সামনে। হ্যাঁ, বেশি দূরই করবো না, কাছেই করবো, কাছেই করবো, বেশি দূরই করা যাবে না, পুকুরটা অনেক গভীর তো। পারফেক্ট। বসে গেলাম এই যে আটা মাটা নিয়ে।
হচ্ছে না।
দে যাও দে যাও দে যাও দে যাও দে, আর না দে দে একটু দে দে, থাকছে দে।
সব দেবো।
এই দেখো পোলাও, এই হচ্ছে পোলাও, ঠিক আছে। এই যে এইটুকুর দাম আমার নিয়েছে 40 টাকা। তো খুব ভালো নাকি কাজ করে, তো অল্প একটু ইউজ করবো আজকে চারের সাথে। এই যে এই দেখো পোলাও, এই যে প্রথম দেখার জন্য একটু এইটুকু অল্প করে ইউজ করবো, দেখি কী ফলাফল পাই। তারপর যদি পাই তারপর আবার ইউজ করবো। তো বেশি আটা না, এইটুকু আটার সাথে মাখবো পোলাওটা। এটা একটু ছোটো যাবে। হ্যাঁ দেখো রেডি দুটো।
সুন্দর জায়গায় গেছ না? দুটো কিন্তু ফেলে দিয়েছি হুইল, এই যে দুটোই।
টান টান হয়েছে, এই দেখুন।
তো দেখা যাক, একটা খাচ্ছে, এটা খাচ্ছে, টান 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 টান, আছে আছে মাছ আছে, মাছ আছে।
নিয়ে আয়।
ওটা
জাপানি পুঁটি।
এই যে হি হা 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 হা, প্রথম বৌনি, প্রথম বৌনি জাপানি বুটিয়ে দেখো, এই যে
বালতি নিয়ে আসি গে। ওই দেখো বালতি।
সুন্দর ফেলার সাথে সাথে, ফেলার সাথে সাথে সুন্দর একটা জাপানি বুটি। তো আশা করছি মাছ হবে, চারে ভালো কাজ করছে, দেখা যাচ্ছে যে ঝিম নিচ্ছে, ভালো মাছ হয়েছে। তো ছাড়িয়ে নিই, নিয়ে আবার ফেলি।
কোনটা এইটা?
এখানে চার করেছি, বোঝা যাচ্ছে কি বলতে পারছি না, এত পরিমাণ মাছ হয়ে গেছে সে আর কি বলবো। আগের দিনের থেকে এই চারটা আরও ভালো, আগের দিন যে চার এনেছিলাম তার থেকে এই চারটা আরও ভালো।
এখনো আছে? এই ভেঙে দাও। তাই তো আছে এখনো।
না না সব না, ভিডিও তো ঠিক করতে হবে।
হুম
কোনে বাজিছে ওর?
এই দেখ, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, মাছ দেখ, ইয়া সাইজ দেখ, সেই একটা সাইজ, সেই মাছ কিন্তু। এই ছাড়িয়ে দেয় উঠছে,
হুম
আহ সেই একটা মাছ।
এটা তুলে দিলাম।
হ্যাঁ তোল তোল তোল, সবাই একটা হিট করেছি। তো এখন মাছটা ধরবো, ধর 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 ধর, সবাই একটা হিট হয়েছে। তো বড়শি আমেরিকান,
সোকো
আমেরিকান, আমেরিকান বেঁধেছে।
সোকো সোক।
হ্যাঁ কচু, হুম ছাড়িয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, কাছে নিয়ে আয়। দেখো আমেরিকান, সুন্দর একটা আমেরিকান। তো এখন আমরা এর ভিতরে রেখে দেবো। এখানে
এই যে দেখে দিলাম।
সুন্দর জায়গায় গেছে।
হুম হুম
হচ্ছে ওইদিকে, এবার ওদিকে।
বড় মাছ পাবে এই আমেরিকান।
বা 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 বা, ভালো করতে ইস, ভালো করতে ইস, ভালো করতে ইস। হচ্ছে তো
হুম।
একটাই বেঁধে দুটো। তোলো তোলো, এবারে তোলো, একটাই বেঁধেছে।
সেই মাছ একটা, সেই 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 বিশাল একটা মাছ।
অফ করে দেবো?
এইটা এটা তো আর পাত্তা টাত্তা দিছে না।
দাঁড়া, না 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 না, অফ করতে হবে না।
হুম, আর একটা।
ও বসে
হুম হুম, দেখি দেখি ধর।
অনেক বড় এটা আগের থেকে।
আরে বাবা, দেখো সুন্দর একটা মাছ, দেখি এদিক তো সুন্দর একটা। হা হা, পেয়ে গেলাম আবার একটা। চলো
কাটবি না, যখন খেলাবে তার খেলানোর পরে কেটে দিবি। হ্যাঁ।
একটু হালকা করে। হুম, ছোটো জাপানি পুঁটি, দেখি ছোটো মাছ হয়েছে। হ্যাঁ দেখো ছোটো একটা জাপানি পুঁটি হয়েছে, তো এটাও আমরা রেখে দেবো। এই দূরিত্ব তো আমারও তো দূরিত্ব। ওই বাবা, এটা বিশাল বড় মাছ, এটাও খেয়েছে, দুটো একসাথে খেয়েছে রে।
আরেকটা চলে গেল আজকে ফিরাই।
এই পাঁচ বেঁধেছে তো, পাঁচ বেঁধেছে তো, ওদিক তো ওদিক তো ওদিক তো ওদিক তো
কালারিং মাল তো। পাঙাশ আজকে বাড়ি নিয়ে যাবো, আজকে বাড়ি নিয়ে যাবো ফেদায়। তো তোলক রাজদা, তুলতেই হবে কিন্তু
তুলছি।
আজকে, এর কষাই হবে। চলো। ইস, যাস নে, যাস নে ভাই, যাস নে, যাস নে।
ইন্দ্র ঠিক করে ভিডিও হচ্ছে তো, ভেসে গেছে কিন্তু।
হুম,
তোর ওটা তো, ওটা তো ভেসে যা তো।
ওই তুলেছে
কিন্তু ওই সুতোটা একটু করে হালকা করে টান করতে পারবি? এই সুতোটা
তো, তাহলে তো ভিডিও করতে পারবা না।
দেখছি তা
ইস শালা,
ভিডিও করতে ঠিক করে।
ওরে বাবা, এই ভিডিও পুরো সারাই হয়ে গেছে বলো,
ছাড়ে যায়নি।
মানে সুতো ছাড়াই গেছে তাই বলছে। বাবা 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 বাবা, ওরে বাবা, বাড়ি যাবো আজকে। হে হে হে,
দেখি দেখি ভিডিও কর।
পাঙাশ পাঙাশ
শেষ মুহূর্তে যা মাছ হয়ে গেছি। এ দেখ কোথায় বেঁধেছে দেখ, একটা এখানে দুটো বেঁধেছে, দুটো বসি বেঁধেছে না, হ্যাঁ দুটো বসি বেঁধেছে, এই দেখ দুটো।
শেষে দেখুন।
দেখি রাখি এখানে। সাইজ কি, দেখি কিছু
ইস,
আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া,
আস্তে।
ছুড়ে গেছে।
এটি দাও,
সেই সাইজের একটা মাছ।
বালতিতে ধরছে না। হ্যাঁ,
আস্তে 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 আস্তে। আরও কিছু মাছ ধরেছি, সেগুলো এর ভিতরে আছে, তো সেই মাছগুলো তুলতে পারবো আমি। তোল, টান দি তোল। হ্যাঁ, নিচে এসে পড়ে। বাহ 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 বাহ, রাখ এখানে। হ্যাঁ রাখ। মুখ ভালো। আর দুটো আছে আমেরিকান, ভালোই সাইজ আমেরিকানের, দুটো আমেরিকান। এই হচ্ছে কালবোস একটা ভালো বড় সাইজের, দুটো জাপানি পুঁটি,
জাপানি পুরিটাও সাইজ।
ভালো সাইজের জাপানি পুঁটি, সুন্দর জাপানি পুঁটি।